এই আজ শুভ রাখি পূর্ণিমা উপলক্ষে আমার এই মেজ বোন এসেছে, দেখুন
ও দাদা তুমি চলে এসে।
রাখি পরিয়েছে। হ্যাঁ, শুভ রাখি পূর্ণিমায় এই যে খাবার সব কিছু দিয়েছে। এই শুভ রাখি পূর্ণিমা হচ্ছে নিজেদের ভাই বোনের মেলবন্ধন। ভাই বোন যে যেখানেই থাকুক না কেন, আজকের এই দুটো দিন রাখি পূর্ণিমা ও ভাতৃ দ্বিতীয়ায় সবাই এক জায়গায় আসে। যে যেখানেই থাকুক না কেন আমরা সবাই এই একই জায়গায় আসি। আপনারাও এই উৎসব পালন করবেন। এগুলো আমাদের কোনো হিন্দু মুসলমান বলে কোনো নেই, জাতভেদ বলে কিছু নেই, সবাই সবাইকেই আমরা এই রাখি পরিয়ে দিতে পারি।
আমি আমি রাগ করে দিইনি এমনি। হাতে যাবে।
তাতে আমাদের বন্ধুত্ব বা বন্ধন বা মিলন শুভ হবে এবং ভাই ভাই আমরা হয়ে থাকতে পারবো।
আমার ছেলে একটা ছবি তুলে দিবি না, ছবি তুলবি
এতে কোনো সাম্প্রদায়িক অসুবিধা নেই।
না? পড়ো পড়ো পড়ো,
হুম, এখন ভাইকে আমার রাখি পরাচ্ছে, ভাই রাখি পরছে।
এসো, রোদ লাগছে না।
এই শুভ মুহূর্ত সবসময় পাওয়া যায় না।
রাখি পড়ো, রাখি পড়ো, হাতে পড়ো। এ বাবা নে, দা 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 দা, হাতে ফুল ফুল
ভাই সবে ঘুম থেকে উঠেছে, ভাই সবে ঘুম থেকে উঠেছে, রাখি পরতে চাইছে না।
ছেড়ে দাও মাছ না পড়বো না, ছেড়ে দে।
হ্যাঁ, ভাইয়ের
উঠে পড়ো পড়ো বাবা না, মিষ্টি একটু তোলো। আমার শরীরটা খারাপ তো, ভালো লাগছে না, তাই
সবে ঘুম থেকে উঠেছে, তারপরে একটু সর্দি হয়েছে। সবাই আপনারাও সবাই যে যার এই অনুষ্ঠান পালন করবেন এই আশা রেখে সবাইকার মঙ্গল কামনা করি।
দাও পড়ো, রাখি তো ঘুমিয়ে পড়ে পড়িয়ে দে। দেখো আমায় দে বাবা।